ত্বক এমনই একটা জিনিস যেটাতে তুমি যদি নিয়মিত পরিচর্যা করো তবেই তার জৌলসতা বৃদ্ধি পাবে, কিন্তু যদি তুমি নিয়মিত চর্চা না করো তাহলে ত্বক তার ধীরে ধীরে জৌলসতা হারিয়ে ফেলবে। যেমন আমার, দেখো আমি আগে প্রতিদিন নিয়মিত যত্ন নিতাম, কিন্তু শরীর খারাপ হয়েছে মাঝে, তাই যত্ন নিতে পারিনি, তাই ত্বকের অবস্থা দেখো পুরো বারোটা বেজে গেছে। তাই আজ থেকে আবার নতুন করে শুরু করলাম ত্বকের যত্ন। আর সেই যত্নটা কিভাবে করব সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, পাশে থেকো তোমরা আর ভিডিওগুলো অবশ্যই দেখো। আজকে তোমাদেরকে দেখাবো যে আমার ত্বকে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, দেখো এই ট্যান আমি কিভাবে দূর করব, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। আর তোমাদের কেমন ভিডিওগুলো লাগে একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর কী ধরনের ভিডিও দিলে ভালো হয় সেটাও প্লিজ কমেন্ট বক্সে জানিও। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে ত্বকটাকে পরিষ্কার করে নেব। এর জন্য নিয়েছি এক চামচের মতো টক দই, আর দেব একটুখানি কস্তুরি হলুদ। আমার কাছে কস্তুরি হলুদ ছিল তাই আমি সেটা ইউজ করছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা রান্নার যে হলুদ হয় সে হলুদ নিতে পারো, তবে পরিমাণটা একটু কমিয়ে দিও, নাহলে গোটা মুখ হলুদ হয়ে যাবে। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা সারা মুখে লাগিয়ে হালকা হাতে ঘষে নেব। যেভাবে ফেস ওয়াশ আমরা ইউজ করি সেভাবে এটা ইউজ করে নেব, দেখবে এতে মুখটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় ধাপে একটা প্যাক তৈরি করে নেব। এর জন্য নেব এক চামচের মতো চন্দনের গুঁড়ো, এক চামচ কফি পাউডার, সমস্ত উপকরণ মেশাবো দই দিয়ে। এটাকে শুকাবার জন্য পনেরো মিনিট রাখবো। দেখো শুকিয়ে এসছে, এবার নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো এটা। এটা সপ্তাহে তিন দিন ইউজ করো, দেখবে ধীরে ধীরে ট্যান দূর হয়ে যাবে এবং মুখে দাগ ছোপও দূর হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, আজকের মতো রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।